আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদের নতুন একটা কালেকশন নিয়ে, যেটা লোন কটনের মধ্যে আজকে আপনাদের জন্য একটা special offer থাকবে। এগুলো প্রত্যেকটা লোন কটনের ড্রেস, এগুলো প্রত্যেকটা লোন কটনের ড্রেস, যেটা ঈদের জন্য আপনাদের জন্য আজকে স্পেশাল একটা অফার থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 650 টাকায়।
650 টাকা,
650 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট 372। তো যারা আপনারা বিকাশে ঢাকার বাইরে থেকে লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত আদার্স অন্য কোনো নাম্বারে আপনারা টাকা লেনদেন করবেন না। আমাদের একমাত্র পূর্ণিমার বিকাশ এজেন্ট নাম্বার হচ্ছে একটাই। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র 650 টাকায়। এটা দেখেন, এটা সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও, সম্পূর্ণ ইউনিক। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা 100% ডিজিটালের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালেকশন সুন্দর, এগুলো লোন কটনের কালেকশন থাকবে, সম্পূর্ণ ইউনিক। যেগুলো 1000-1200 টাকা লোন কটনগুলো আমরা 650 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে, 650 টাকা। এটার ফ্রন্ট পার্টটা দেখো, ফ্রন্ট পার্টও কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
ব্যাক পার্ট
হ্যাঁ, এটা হচ্ছে এটা ব্যাক পার্ট, সরি এটা ব্যাক পার্ট, সেম ডিজাইন করা থাকবে ব্যাক পার্ট। এবং নিচের প্যানেলটা দেখেন, এটা স্লিভের প্যানেলটা, এক্সট্রাভাবে স্লিভের প্যানেল দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট, খুবই অসাধারণ কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়।
650 টাকায়,
এটা দেখেন, এটা প্যান্ট, সুইচ কটনের প্যান্ট থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু বিশাল বড় দোপাট্টা থাকবে। এটা দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা, 100% কটনের মধ্যে, মাত্র 650 টাকায়। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই ড্রেসের কালেকশনগুলো আমাদের চারতলার 650 টাকার যে দুইটা শোরুম, পিছনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে। এটা প্যান্ট সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে, কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ কটনের মধ্যে ড্রেস থাকবে। মাত্র 650 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে, অবশ্যই দ্রুত চলে আসবেন। অথবা অনলাইনের মাধ্যমে যারা কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটার প্যান্টটাও খুবই সুন্দর, কটনের মধ্যে প্যান্ট থাকবে এটা। এবং এটা হচ্ছে দোপাট্টা, 100% ডিজিটালের মধ্যে দোপাট্টা থাকবে। অসাধারণ কালেকশন, প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে। শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে হাজার হাজার কালেকশন থেকে নিতে পারবেন। আমি আগে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, ডিজাইনের কালারগুলো থাকবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা তিনটা করে কালার থাকবে। এটা জাম কালার, এটা রেড কালার, খুবই সুন্দর। এটা একটা কালার মাশাআল্লাহ, এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমরা 650 টাকায় দিচ্ছি। এগুলোর প্রত্যেকটা লোন কটনের প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকায়। এটা দেখেন, এটাও খুবই সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন, প্রচুর পরিমাণে। হ্যাঁ, এটাও সুন্দর, এটাও সম্পূর্ণ ইউনিক। এগুলো প্রত্যেকটা ডিজিটালের মধ্যে থাকবে, ডিজিটাল লোনের মধ্যে থাকবে। অসাধারণ ড্রেস, মাত্র 650 টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো।
650 টাকা,
প্রত্যেকটা ডিজাইন দেখেন, এগুলো একদম আপডেট কালেকশন, ঈদের একদম সবচেয়ে লেটেস্ট কালেকশন, যেগুলো 1000-1200 টাকার লোন কটনগুলো দিচ্ছি আমরা মাত্র 650 টাকায়। প্রচুর পরিমাণে ডিজাইনের ভেরিয়েশন থাকবে, অবশ্যই দ্রুত চলে আসবেন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ নাম্বার একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।